ভালো হয়েছে, কালারও ফাইন।
আল্লাহর রহমতে করে খারাপ হয়।
এটা দেখিছে, এটাই করেন কাকা।
এই
এটাই এটা বাড়ি দলে কাকা।
আইসুক বলে।
না, বাড়ি দলে কথা। কাকা আইসো। এই কাকা, এই কি হ্যাঁ, আমার কিন্তু আশা ধরছে, এখন কিন্তু আর পাইবেন আমাকে। আমি এমন ইয়ের লোক, কি জানি কয় না, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পের লোক। এখন আমি না 44 হয়েছে। হ্যাঁ, এখন আর আমাকে কেউ ধরে রাখবে না। তো পয়সা সেন্ট্রালে পয়সা কাকা। তো কিসের আয়োজন করতেছেন? এতে কি?
এটা ইফতার পার্টি, গরিব গারবা করে ইফতার করামো, এই জন্য এই আয়োজন।
হ্যাঁ হ্যাঁ, কি কি রান্না করতেছেন?
ভুনা খিচুড়ি, খাসির গোস, আর ইফতারি অন্য অন্য ফল ফসি আছে, শরবত আছে।
এখন তো কি কি রান্না করতেছেন? শুরু করছেন কখন থেকে?
জ্বরের পর থেকে খিচুড়ি, খাসির মাংস, রোস্ট আছে, ব্যাগ আছে, আলু টমেটো আছে, শরবত আছে।
তো কি উপলক্ষে আয়োজন করতেছেন এটা?
এরা ওই যে ইফতারি মাহফিল, দোয়া মাহফিল।
দোয়া।
ইফতার মাহফিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদের জন্য আয়োজন করতেছেন?
এই গরিব মানুষের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইফতার মাহফিল ব্যাগ কিছু তৈরি করা হচ্ছে, খাসির মাংস, ইয়ের খিচুড়ি, হ্যাঁ, ইফতার, ফল ফলসি, এগুলো সব কিছু আছে।
খিচুড়ি, ইফতার। তো এমনি দাওয়াত দিচ্ছেন কাদেরকে কাদেরকে?
ছোট বাচ্চাও আছে, গরিব মানুষ আছে, মুরব্বী আছে, হ্যাঁ, তিন শ্রেণীর লোক আছে।
তো এগুলা কি আপনারা মাঝে মাঝে করেন?
হ্যাঁ, মাঝে মাঝে করি আমরা।
হইছে।